জামাতের নেতা উনি আমি নিজে চেটে যেটা দেখছি সেটা বলতেছি উনি বলতেছে সাবধান আমি শাহজাহান চৌধুরী ইনি বলতেছে সাবধান আমাকে যে না চিনে তার বাড়ি ঠিকানা মাটির নিচে খেয়াল করেন তিনি বলেছেন আল্লাহ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে আবার জামাতকে ক্ষমতায় পাঠাবে জোরে কন্যা নাউজুবিল্লাহ এই বক্তব্য হান্ড্রেড পার্সেন্ট কুফুরি কারণ আমি আগেই বলেছি আল্লাহ কোন কিছু করতে হলে সিদ্ধান্ত নিতে হয় না আল্লাহ বলে কোন হয়ে যাও পাই কোন হয়ে যাও কথাকে বুঝে আসছে আবার তিনি বলেছেন ওনার জন্য নাকি সূর্য দাঁড়িয়ে থাকবে আর জনে বলেন না না হোমা এটা আমি আপনারা অনলাইনে দেখেন না আমি বানিয়ে বলছি না আপনাদের ইমানকে ধরে রাখার জন্য মজবুত করার জন্য বলছি কারণ এই বক্তব্য বিশ্বাস করলে কারও ইমান থাকবে আপনার আমার প্রথম কাজই না এরপরে কথা কি তাদের দলের দেখেন আমি এই বলে কেরা বলছি তাদের দলের এক নেতা কয়দিন আগে অত্যন্ত ভদ্র অত্যন্ত মার্জিত ভাষায় তিনি বক্তব্য দিয়েছে কি যে মুসলমান আর বেঈমান মুদ্রার এপিটার ওত নবীজি বলেন আর পূজা একই জিনিস আর আরো যখন নবুজুল্লাহ এরা আবার তর্কতে এসে বসে বসে বলে এটা ওই পারসনটার ব্যক্তিগত মনোভাব তো উনার যদি এটা ব্যক্তিগত মনোভাব ব্যক্তিগত মত হয় তাহলে দলের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ জায়গা দিয়ে রেখেছেন কেন প্রশ্ন কি আসে না আরো যে বলেন আসে কি আসে না এই ঘুমাই থাকলে হবে না এই দেশটা আমার আপনার সবার একজন আপনার আমার বাচ্চাকে নষ্ট করে দিবে ইমান চুরি করে নিয়ে যাবে আপনি আমি চুপ করে বসে থাকবো কথা বলেন না কেন এই খেয়াল করেন আমি দলিল দিচ্ছি সেই ব্যক্তি পরিপূর্ণ রোযাদার হয়ে মরবে আমার রাসূল বলেছেন কাল হাশরের ময়দানে তার জন্য স্পেশাল একটা জান্নাতের গেট খোলা হবে যেটা নাম হলো রাইয়ান আর জোরে قلنا সুবহানাল্লাহ এই জান্নাতের গেটের নাম হলো রাইয়া এই গেটটা দিয়ে শুধু পরিপূর্ণ স্পেশাল রোযাদাররা জান্নাতের গেট দিয়ে ঢুকবে ঢুকার পরে যখন রোযাদাররা ঢুকে যাবে অটো দরজাটা বন্ধ হয়ে যাবে রোজার মর্যাদা আছে না নাই আর পূজা রোজার পূজা কেক করছে এটা আমার বানানো আমি যদি বানায় বলে থাকি আল্লাহ আমার জিব্বা কাটবে আপনারা সবাই দেখবেন অনলাইনে অনুরোধ রইল আমি আপনাদেরকে বলি আর পূজা যারা করে পূজা সম্পর্কে আল্লাহ কি বলেছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান আল্লাহ বলেছেন মদ জুয়া মূর্তি ভাগ্য গণনা গৃহ বস্তু শয়তানের কাজ তাহলে রোজার পূজা এক হইলো কেমনে কথা বলেন না কেন রোজার পূজা ওরা বলছে হিন্দুদের উলুধনি আর মুসলমানের আজান একই জিনিস নাউজুবিল্লাহ বলেন না কেন কয়েকদিন আগে তাদের এক বক্তা বলেছে নবীর কাছে উহি আসে না এইজন্য নবী বিশ খাইতে গেছে আরো জোরে কন্ন না আরে আরো জোরে আরেকজন বলছে কোরআনের 53 জায়গায় আমি ভুল পাইছি আরে নাউজুবিল্লাহ বলেন না কেন আরো জোরে ওমা ওমা নাউজুবিল্লাহর অর্থ বুঝেন না আরে খোদারে নাউজু আওয়াজ তো ফাটাই লাউনের কথা এই বক্তাই কয়দিন আগে বলছে আল্লাহকে সর্বশক্তিমান বলা যাবে না আরে জোরে কোন মুসলমান কি মানতে পারবেন আরে আপনি সারা জীবন নামাজ পড়েন না এটা আল্লাহর ব্যাপার চাইলে আপনাকে maaf করে দিবে কথা বলেন না কেন এটা আল্লাহর ব্যাপার এটা আল্লাহর পার্সোনাল ম্যাটার নামাজের হিসাব নেয় আর মালিককে

আপনি আমি যদি তার ভোট যদি ভোট জমা না করতাম তাহলে কি সে বিজয়ী হতো কখনো বিজয়ী বিজয় হতো না নবীজি বলে গেছে ভোট কিন্তু এটা একটা আপনার ইমানি দায়িত্ব ভোট কি কেন ইমানি দায়িত্ব আপনি যাচাই বাছাই করে ভোটটা দিবেন কি করবেন ভোটটা দিবেন আমার আমার আপনার আমাদের সবার ভোটের মাধ্যমে যদি একজন ভালো মানুষ নির্বাচিত হয় তাহলে আপনার আমার সমাজ আমাদের আপনার আমার সমাজে আপনার আমার এলাকার শিক্ষা ব্যবস্থা সবকিছুর উন্নতি হবে মানুষের চরিত্রকে পরিবর্তন করার জন্য শিক্ষার কোনো বিকল্প নেই তবে সেই শিক্ষাটা হতে হবে সুশিক্ষা আমি আমি আপনাদেরকে বলি আমি এখনো পর্যন্ত আমি যদি আমার ভাষায় বলি এদিকটা কেন আই লাইক টু স্টাডি ফর হেল্প আদার আমি এখনও পড়তে পছন্দ করি জানতে পছন্দ করি জানাতে পছন্দ করি আলহামদুলিল্লাহ বলবেন না আরো বলেন আমি আমার দেশকে ভালোবাসি আমি আমার দেশের মানুষকে ভালোবাসি আমি ভালো থাকবো আমার দেশের মানুষকে ভালো রাখবো রাখতে হলে আপনার আমার জীবনে একজন নেতা প্রয়োজন কি প্রয়োজন এই নেতা হতে হবে গড ক্যারেক্টার সম্পন্ন মানে সুন্দর চরিত্রের অধিকারী শোনেন আমি আপনাকে বলি সমাজ কলুষিত হবে তখন যখন কোন চরিত্রহীন যখন কোন ক্যারেক্টারলেস যখন কোন ন্যায় নীতি ন্যায় পরায়ণ থেকে দূরে থাকার মতো একজন মানুষকে যখন আপনি নির্বাচিত করবেন সেই মানুষকে নির্বাচিত করার কারণে আপনি মুসলমান থেকে খারিজ হয়ে যাবেন কেন এটা আমার কথা না হাদিস শরীফের কথা রাসুল বলেছেন তুমি জানো একটা মানুষ অপরাধী তুমি জানো একটা মানুষ জানে তুমি জানো একটা মানুষ মানুষকে নির্যাতন করতে পছন্দ করে তুমি জানো একটা মানুষ আরেকটা মানুষের সম্পদ লুটতুত করতে পছন্দ করে এত কিছু জানার পরেও তুমি তাকে সমর্থন করে বিজয় করেছো সে তো যতদিন পর্যন্ত তার সময় সীমা আছে ততদিন পর্যন্ত তোমাকে আমাকে চুষবে তাহলে এটার জন্য দায়বার কাকে নিতে হবে আমরা সবাইকে আমাদের ঘুম ভাঙতে হবে ঠিক কিনা বলেন সামনের দিকে ঘুম ভাঙবেন তো নাকি ঘুমন্ত অবস্থা থাকবেন যদি আল্লাহ নির্বাচন হয় সবাই নির্বাচনের কি ঠিক বলছি না আরো জোরে বলেন আরো জোরে কখন করবেন পাঁচজন দাঁড়াইছে ভোটে কতজন পাঁচজন দাঁড়াইছে পাঁচজনই আপনাদের কাছে একটা শিক্ষায় একটা ঘোষ আরেকটা জায়গা দখল করে আরেকটা রাতে ঠেক দেয় মানে তার ক্যারেক্টারটা তুলে ধরলাম সাপোজ কথার কথা মানে বাকি অন্য কিছুটা আপনাদের চোখের সামনে থাকে সেটা আনাদার সাবজেক্ট ঠিক কিনা বলেন তা আমি একটা एग्जांपल দিলাম একজন কি খায় পুরো এলাকায় সুদ খায় ঠিক কিনা বলেন আরেকজন এমন ভাবে টাকা লাগায় রাখছে আপনাকে পিছন দিয়ে লোক দিয়ে ফেসে ফালাবে ফালাইবে এই কারণে কারণ আপনাকে সে কিস্তি দিবে কথা বলেন না সে আপনাকে কি দিবে কিস্তি দিবে 50000 টাকা এক বছর আপনার থেকে নেবে 75000 টাকা সেটাও বাটপা চারজন আপনার এলাকায় নির্বাচনে দাঁড়াইছে কেউ ভোট কেন্দ্রে যাবেন না তখন তারা বুঝতে পারবে যে আসলে আমরা কেউই নেতা হওয়ার যোগ্য তখন এই চারজন মিলে আপনাদের সমাজের সবাইকে কথা বলেন না কেন তখন আর তার মধ্যে ক্লাসিফাই করার মতো মানুষই কথা থাকবে না সবাই মিলে চারজন মিলে এসে কি করবে আপনাদেরকে ডাকবে যে আমরা চারজন অপরাধ করেছি তোমাদের দৃষ্টিতে এখন তোমরা বলো আমরা কি করব তোমরা অপরাধ থেকে মুক্ত হও আমরা তোমাদের সবার মধ্যে চারজন থেকে যাকে বেটার মনে হবে তাকে নির্বাচিত করব কিছু সময়ের জন্য এই সময়ের মধ্যে যদি তোমার উন্নতি হয় তাহলে তুমি থাকবে না হয় আমরা নতুন কিছু বেছে কথা কি বুঝতে পারছেন আপনাকে সাবধান হতে হবে রাসুল বলেছেন কি চরিত্রহীন লোক ক্ষমতায় যাবে তার মানে আপনার মধ্যে একটা ভয় রাখতে হবে আল্লাহ গো আমার সমাজেরটা যদি চরিত্রহীন হয় তাহলে প্রত্যেকটা সেক্টরকে গজব দিয়ে ধ্বংস করে দিবে আপনি কি মনে করছেন ভূমিকম্প এমনি এমনি আসছে প্রত্যেকটা যন্ত্রের একটা মূল আছে মানুষের মূল কোটা জানেন নাবি

তাহলে বুঝতে পারছেন তো আপনি যদি ভালো মানুষ নির্বাচন নির্বাচন করান আপনার এলাকা থেকে অটো আর চুরি হবে না গরু আপনার বাড়ির উঠানে খোলামেলা বেঁধে রাখতে পারবেন কেউ নিতে পারবে না কারণ রাদিন শেষে হাজিরার নেতার কাছে কি আছে নোটিস কথাকে বুঝতে পারছেন ওমা আমার কথা যদি বুঝি না হয় বলে হুজুর আপনার কি পছন্দ হয় না বলে আর যদি পছন্দ হয় তাহলে আমাকে সারা দিয়ে বোঝাতে হবে যে আপনার কথা আমি একমত

26 তারিখ চট্টগ্রামে রনা দিলাম রনা দেওয়ার পরে মাহফিলে যখন রনা দিলাম তখন আমার মোবাইলটা হাতে নিলাম আর কি দেখি কি অবস্থা তখন হঠাৎ করে একটা আপনার ভিডিও চলে আসলো চট্টগ্রাম কোথায় ওনার বাড়ি আমি জানি না উনি নাকি জামাতের নেতা কিসের নেতা খেয়াল করবেন উনি জামাতের নেতা উনি আমি নিজে যেটা দেখি সেটা বলতেছি উনি বলতেছে সাবধান আমি শাহজান চৌধুরী তিনি বলতে সে সাবধান আমাকে যে না চিনে তার বাড়ি ঠিকানা মাটির নিচে খেয়াল করেন তিনি বলেছেন আল্লাহ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে আবার জামাতকে ক্ষমতায় পাঠাবে জোরে কন্যা নজিবিল্লা এ বক্তব্য হান্ড্রেড পার্সেন্ট কফুরি কারণ আমি আগেই বলেছি আল্লাহ কোনো কিছু করতে হলে সিদ্ধান্ত নিতে হয় না আল্লাহ বলে কোন হয়ে যাও পাইয়া কোন হয়ে যায় কথাকে বুঝে আসছে আবার তিনি বলেছেন ওনার জন্য নাকি সূর্য দাঁড়িয়ে থাকবে আর জোরে বলেন না নাউজুবিল্লাহ ওমা আমি আপনারা অনলাইনে দেখেন না আমি বানিয়ে বলছি না আপনাদের ইমানকে ধরে রাখার জন্য মজবুত করার জন্য বলছি কারণ এই বক্তব্য বিশ্বাস করলে কারো ইমান থাকবে আপনারা আমার প্রথম কাজী মান এরপর আমল তাদেরকে বুঝতে পারছেন তাদের দলের দেখেন আমি এই কথাগুলো কেরা বলছি তাদের দলের এক নেতা কয়েকদিন আগে অত্যন্ত ভদ্র অত্যন্ত মার্জিত ভাষায় তিনি বক্তব্য দিয়েছে কি যে মুসলমান আর বেঈমান মুদ্রার এপিটার ওতুত নবীজি বলেন না রোজা আর পূজা একই জিনিস আর যারা করনাউজুবিল্লাহ এরা আবার টকসুতে এসে বসে বসে বলে এটা ওই পারসন তার ব্যক্তিগত মনোভাব তো ওনার যদি এটা ব্যক্তিগত মনোভাব ব্যক্তিগত মত হয় তাহলে দলের পক্ষ থেকে তো গুরুত্বপূর্ণ জায়গা দিয়ে রেখেছেন কেন প্রশ্ন কি আসে না আরো যারা বলেন আসে কি আসে না এই ঘুমাই থাকলে হবে না এই দেশটা আমার আপনার সবার একজন আপনার আমার বাচ্চাকে নষ্ট করে দিবে ইমান চুরি করে নিয়ে যাবে আপনি আমি চুপ করে বসে থাকবো কথা বলেন না কেন এই খেয়াল করেন আমি দলিল দিচ্ছি যে ব্যক্তি পরিপূর্ণ রোজাদার হয়ে মরবে আমার রসুল বলেছেন কাল হাসরের ময়দানে তার জন্য স্পেশাল একটা জান্নাতের গেট খোলা হবে যেটা নাম হলো রাইয়া এই জান্নাতের গেটের নাম হলো রাইয়া এই গেটটা দিয়ে শুধু পরিপূর্ণ স্পেশাল রোজাদাররা জান্নাতের গেট দিয়ে ঢুকবে ঢুকার পরে যখন রোজাদাররা ঢুকে যাবে অটো দরজাটা বন্ধ হয়ে যাবে রোজার মর্যাদা আছে না নাই আর পূজা রোজার পূজা কেক করছে এটা আমার বানানো না আমি যদি বানায় বলে থাকি আল্লাহ আমার জিব্বা কাটবে আপনারা সবাই দেখবেন অনলাইনে অনুরোধ রইল আমি আপনাদেরকে বলি আর পূজা যারা করে পূজা সম্পর্কে আল্লাহ কি বলেছেন ইননামাল কামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলা মুরিতুম মিন আমালি আল্লাহ বলেছেন মদ জুয়া মূর্তি ভাগ্য গণনা গৃহ বস্তু শয়তানের কাজ তাহলে রোজার পূজা এক হইল কেমনে কথা বলেন না কেন রোজার পূজা এক ওরা বলছে হিন্দুদের উলুধনি আর মুসলমানের আজান একই জিনিস নাউযুবিল্লাহ বলেন না কেন কয় আগে তাদের এক বক্তা বলেছে নবীর কাছে ওহি আসে না এজন্য নবী বিশখাইতে গেছে নাউযুবিল্লাহ আরে যারা কান্না নাউযুবিল্লাহ আরে আরে যারা অনেক আরেকজন বলছে কোরআনের 53 জায়গায় আমি ভুল পাইছি আরে নাউযুবিল্লাহ বলেন না কেন আরে জুড়ে ওমা ওমা নাউযুবিল্লাহর অর্থ বুঝেন না আরে খুদারে নাউজুবিল্লার আওয়াজ তো ফাটাই লাউনের কথা এই বক্তাই কয়দিন আগে বলছে আল্লাহকে সর্বশক্তিমান বলা যাবে না আরে জোরে কোন মুসলমান কি মানতে পারবেন আরে আপনি সারা জীবন নামাজ পড়েন না এটা আল্লাহর ব্যাপার চাইলে আপনাকে maaf করে দিবে কথা বলেন না কেন এটা আল্লাহর ব্যাপার এটা আল্লাহর পার্সোনাল ম্যাটার নামাজের হিসাব নেওয়ার মালিক কে আল্লাহ কথা কি বুঝতে পারছেন